নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব 2025 সালের মে মাসের দ্বিতীয় 15 দিন, অর্থাৎ মাসের দ্বিতীয়ার্ধে আপনার জীবনের বিভিন্ন দিক কেমন যাবে। এই ভিডিওটি শুধু ভবিষ্যৎবাণী নয়, বরং এটি একটি দিক নির্দেশনা, যাতে আপনি আগেভাগেই প্রস্তুত থাকতে পারেন বিভিন্ন চ্যালেঞ্জ বা সম্ভাবনার জন্য। কর্মক্ষেত্রে আসতে পারে কিছু অনিশ্চয়তা ও দেরি। চলুন এবার একে একে বিশ্লেষণ করি প্রতিটি দিক, যাতে আপনি এই সময়কে সর্বোচ্চভাবে কাজে লাগাতে পারেন। প্রথমত আপনার কর্মজীবন এবং চাকরি নিয়ে আমরা একটু আলোকপাত করব। তো মেষ রাশি জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। শনির অবস্থান দ্বাদশ ঘরে এখনো বিরাজ করছে, যা চাকরি বা কর্মজীবনের জন্য মোটেও শুভ নয়। বিশেষ করে যারা নিয়মিত অফিসে গিয়ে কাজ করেন তারা কাজের চাপে অতিষ্ঠ হয়ে উঠতে পারেন। কর্তৃপক্ষের সঙ্গে মতানৈক্য, কাজের সময়সূচি পাল্টে যাওয়া কিংবা দায়িত্ব বেড়ে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো হতে পারে। যারা চাকরির জন্য অপেক্ষা করছেন অথবা অপেক্ষায় আছেন তাদের জন্য এটি খুব একটা অনুকূল সময় নয়, কারণ ইন্টারভিউর ফলাফল বা নিয়োগে দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ব্যতিক্রম রয়েছে যাদের কাজ ভ্রমণ, দৌড়ঝাঁপ, মাঠে ঘাটে ঘোরা বা মোবাইল অপারেশনের সঙ্গে যুক্ত, যেমন সাংবাদিকতা, বিপণন, রিয়েল এস্টেট, ডেলিভারি, পরিবহন ইত্যাদি, তাদের জন্য সময়টা কিছুটা ভালো যেতে পারে, কারণ শনির এই অবস্থান দূরের যাত্রা ও মোবাইল কার্যকলাপের পক্ষে সহায়ক। আবার যারা সরকারি চাকরিতে আছেন বা চুক্তিভিত্তিক কাজ করছেন তারা কাজের জায়গায় স্থিরতা পাবেন না, যেমন বেতন পেতে বিলম্ব, প্রাপ্য অর্থ আটকে যাওয়া অথবা নতুন খরচ দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। মানসিকভাবে এই সময়টিতে কিছুটা অস্থিরতা আসতে পারে, কারণ আপনি পরিশ্রম করলেও সেই অনুযায়ী স্বীকৃতি বা ফল পাচ্ছেন না। এই সময়টিতে কাজের প্রতি দায়বদ্ধতা থাকা, নিজের পরিকল্পনা ঠিক রাখা এবং অবাঞ্ছিত কথাবার্তা এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। আপনি যদি ধৈর্য রাখেন তাহলে এই সময় পেরিয়ে গেলে অবস্থার উন্নতি ঘটতে পারে। ব্যবসা সংক্রান্তীয় আলোক যদি বিশ্লেষণ আমরা করি যে ব্যবসায়ীদের কেমন যাবে, তো মেষ রাশির জাতকদের ব্যবসায়িক জীবনে মে মাসের দ্বিতীয়ার্ধ গড় মানের ফল নিয়ে আসছে। অর্থাৎ এখানে খুব একটা বড় লাভ বা ক্ষতি নয়, বরং একটি স্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে সময়টা যাবে। শনির অবস্থান দ্বাদশ ঘরে থাকা ব্যবসায়ের জন্য খুব একটা অনুকূল নয়, তাই যারা নতুন উদ্যোগ শুরু করার কথা ভাবছেন তাদের জন্য এখন একটু থেমে পরিস্থিতি পর্যবেক্ষণ করাই ভালো হবে। এই সময় নতুন বিনিয়োগ করা বা বড় অঙ্কের ঝুঁকি নেওয়া ঠিক হবে না। তবে পুরনো সম্পর্ক বা পুরনো কোনো ক্লায়েন্ট বা পার্টনার থেকে উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগে যাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল তারা হয়তো আবার আপনাকে ব্যবসায়িকভাবে সাহায্য করতে পারেন। এমনকি পুরনো কোনো ডিল বা বকেয়া অর্থ ফেরত পাওয়ার সুযোগ তৈরি হতে পারে। এই সময় পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত করা বুদ্ধিমানের কাজ হবে। বাজারে প্রতিযোগিতা বাড়বে এবং এই কারণে দাম বা চাহিদার ওঠানামা দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে পণ্য সরবরাহে বিলম্ব বা গ্রাহকদের অভিযোগের সম্মুখীন হতে পারেন। তাই এই সময়টাতে ব্যবসায়িক আরও সূক্ষ্মভাবে তৈরি করা দরকার। এই সময়টিতে আপনার জন্য সবচেয়ে উপযোগী হবে স্থিতিশীলতা বজায় রাখা, খরচ নিয়ন্ত্রণে রাখা এবং প্রতিযোগীদের গতিবিধি সতর্কভাবে লক্ষ্য রাখা। প্রয়োজনে ব্যবসার দিক পরিবর্তন না করে নিজের জায়গা আরও দৃঢ় করার দিকে মন দিন। সংযম ও পরিকল্পনা থাকলে এই সময়টাও কার্যকরভাবে পার করা সম্ভব। শিক্ষা জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধ শিক্ষা জীবনে বেশ শুভ সম্ভাবনা বয়ে আনছে। বিশেষ করে যারা ছাত্রছাত্রী, তাদের জন্য এটি একটি আত্মবিশ্বাস অর্জনের সময়। পঞ্চম ঘর এবং নবম ঘরের শুভ প্রভাবের কারণে শিক্ষায় মনোযোগ বৃদ্ধি পেতে পারে। আগ্রহীরা এবং গ্রহীয় অবস্থান অনুযায়ী মনের একাগ্রতা বৃদ্ধি পাবে এবং পূর্বের সমস্ত বিষয় বা পাঠে সমস্যা হচ্ছিল সেগুলোর প্রতি নতুন করে আগ্রহ জন্মাবে। এই সময় পড়াশোনার উন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা আসন্ন পরীক্ষায় বা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি কার্যকরী হতে পারে। শিক্ষক, অভিভাবক ও গাইডের কাছ থেকে প্রাপ্ত পরামর্শ ফলপ্রসূ হবে। গৃহপাঠ ও রিভিশনের জন্য এটি উপযুক্ত সময়। উচ্চশিক্ষার দিকে যারা এগোতে চান তারা এই সময় নতুন কোর্স, স্কলারশিপ বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করতে পারেন। তবে প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি মনোসংযোগে বিঘ্ন ঘটাতে পারে। এ বিষয়ে সতর্ক থাকতে হবে। পড়ার জন্য একটি নির্দিষ্ট সময়সূচি ও পরিবেশ তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় কিছু ছাত্রছাত্রী প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারে এবং তাদের মানসিক স্থিরতাও প্রশংসনীয় হবে। যাদের ফলাফল নিয়ে উদ্বেগ ছিল তারাও এই সময় ধীরে ধীরে উন্নতির পথে যাবে। শিক্ষার ক্ষেত্রে আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখলে বৃহৎ সফলতা সম্ভব। পারিবারিক জীবন নিয়ে যদি আলোকপাত করি, দেখুন, মেষ রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে পারিবারিক পরিবেশ মোটের উপর শুভ ও স্থিতিশীল থাকবে। চতুর্থ ঘর ও চন্দ্রের অবস্থান অনুযায়ী ঘরে শান্তি ও সামঞ্জস্য বজায় থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পারিবারিক সদস্যদের সঙ্গে সময় কাটানো, ছোটখাটো ভ্রমণ বা ধর্মীয় কার্যকলাপে অংশগ্রহণ বাড়তে পারে। এই সময় পিতামাতার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে এবং তাদের সহযোগিতা পাওয়া যাবে। বিশেষ করে গৃহস্থলী বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে তা বাস্তবায়নে পরিবারের সদস্যদের সমর্থন পাওয়া সম্ভব। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটানো মন ভালো করবে এবং মানসিক প্রশান্তি দেবে। তবে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কিছুটা মিশ্র হতে পারে। তৃতীয় ঘরের প্রভাব অনুসারে কথাবার্তায় ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য দেখা দিতে পারে। বিশেষ করে যেসব বিষয়ে মতভেদ আগে থেকেই রয়েছে, এই সময় সংযত বাক্য ব্যবহার ও ধৈর্য বজায় রাখা জরুরি। কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে আলোচনা হতে পারে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণে ধীরতা অবলম্বন করা উচিত। পরিবারের কারোর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই সবার দিকে নজর রাখা জরুরি। সার্বিকভাবে এটি একটি মানসিকভাবে স্থিতিশীল সময় হতে পারে যদি সংযম, সমঝোতা ও ভালোবাসার সঙ্গে পরিবারকে সম্পর্ক রক্ষা করা যায়। প্রেম সম্পর্ক নিয়ে যদি আলোকপাত করি, দেখুন, মেষ রাশির প্রেম জীবনে মে মাসের দ্বিতীয় 15 দিনটি মিশ্র হলেও কিছুটা সম্ভাবনাময়। পঞ্চম ঘরের অধিপতি সূর্য প্রথমার্ধে শুভ অবস্থানে থাকায় সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে। যারা আগে থেকেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় সম্পর্ক আরো গভীর ও দৃঢ় হতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে মানসিক বোঝাপড়ার উন্নতি হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। তবে সূর্য ও রাহুর কিছু প্রভাব থাকায় অহংবোধ ও একক সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা সমস্যা তৈরি করতে পারে। একে অপরকে বোঝার চেষ্টা না করলে সম্পর্কের মধ্যে দূরত্ব আসার আশঙ্কা থাকে। যারা নতুন সম্পর্কে যেতে চাইছেন তাদের জন্য এটি একটি সম্ভাবনাময় সময়, তবে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ এই সময় তৈরি হওয়া সম্পর্ক দ্রুত গাঢ় হলেও দীর্ঘস্থায়ী হবে কিনা তা নির্ভর করবে পরস্পরের উপরে নির্ভরতা ও বোঝাপড়ার উপরে। সামাজিক চাপ বা পারিবারিক মতভেদ থেকে সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব আসতে পারে। প্রেমে ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে চাইলে এই সময় আত্মসম্মান ও আত্মবিশ্বাস বজায় রাখা জরুরি। বিশেষ করে যাদের অতীত সম্পর্কের স্মৃতি এখনো তাড়া করছে তাদের জন্য সময়টি আত্মজিজ্ঞাসা ও নতুন করে শুরু করার সুযোগ এনে দিতে পারে। সার্বিকভাবে প্রেম জীবনে শুভ ফল পাওয়ার জন্য প্রয়োজন মানসিক স্থিতি, বোঝাপড়া ও আত্মনিয়ন্ত্রণ। বৈবাহিক জীবন নিয়ে যদি আলোকপাত করি, দেখুন, মেষ রাশির জাতকদের বৈবাহিক জীবনে মে মাসের দ্বিতীয় ভাগ কিছুটা জটিলতা ও মিশ্র ফল নিয়ে আসতে পারে। সপ্তম ঘরের অধিপতি উচ্চ স্থানে থাকলেও তার অবস্থান দ্বাদশ ঘরের হওয়ায় কিছুটা দুর্বলতা দেখা দেবে। এর মানে দাম্পত্য জীবনে ভালো বোঝাপড়ার মাঝেও এক ধরনের দূরত্ব বা একাকিত্বের অনুভূতি তৈরি হতে পারে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে আলাপচারিতা ও সময় দেওয়া প্রক্রিয়াকে গুরুত্ব দিতে হবে। ভুল বোঝাবুঝি বা সময়ের অভাবে মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে। এ সময় পারস্পরিক সম্মান ও শ্রদ্ধার ভিত্তিতে সম্পর্ক মজবুত করার প্রয়োজন হবে। যেসব দম্পতির মধ্যে দীর্ঘদিন ধরে মতভেদ চলছিল তারা এই সময় আরো সচেতন না হলে সম্পর্ক ভেঙে পড়তে পারে। বিশেষ করে বাহ্যিক হস্তক্ষেপ বা তৃতীয় পক্ষের কারণে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। যাদের নতুন বিয়ে হয়েছে তাদের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত কিছুটা কম হলেও পারস্পরিক দায়িত্ববোধের কারণে সম্পর্ক স্থিতিশীল থাকবে। যারা বিবাহিত পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময় বিশেষ শুভ না হলেও পূর্ব প্রস্তুতির জন্য উন্মুক্ত। এই সময় যদি উভয়ে মনের কথা খোলামেলাভাবে আলোচনা করতে পারে তবে বহু সমস্যার সমাধান সম্ভব। মোট কথা, বৈবাহিক জীবনে ধৈর্য, সহানুভূতি ও একে অপরকে সময় দেওয়ার মানসিকতা থাকলে এই সময়ও সুন্দরভাবে কেটে যাবে। অর্থ এবং ব্যয় সংক্রান্তীয় ইনফরমেশন যদি আলোকপাত করি, দেখুন, মেষ রাশি জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক ক্ষেত্রটি কিছুটা চাপপূর্ণ হয়ে উঠতে পারে। বিশেষ করে লাভ ঘরের অধিপতি শনি দ্বাদশ ঘরে অবস্থান করায় অনিয়ন্ত্রিত খরচ ও অপ্রত্যাশিত ব্যয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই সময় আয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। প্রথমত, কিছু আগেই পরিকল্পনা না করা খরচ হঠাৎ সামনে আসতে পারে, যেমন পারিবারিক অনুষ্ঠানে খরচ, চিকিৎসা সংক্রান্ত ব্যয় অথবা ভ্রমণজনিত খরচ। এছাড়াও পূর্বের ঋণ পরিশোধ বা ধার শোধের প্রয়োজনও দেখা দিতে পারে। যারা ফ্রিল্যান্সিং বা কমিশন ভিত্তিক আয় করেন তাদের ক্ষেত্রে আয় অনিয়মিত হতে পারে। চাকরিজীবীরা বেতন পেতে দেরি বা আর্থিক অব্যবস্থাপনার সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে লাভ তুলনায় কম হবে আর বিনিয়োগে খুব বেশি লাভের আশা না করাই বুদ্ধিমানের কাজ। এ সময় কোনো নতুন আর্থিক চুক্তি করার আগে সতর্কতা অবলম্বন করা জরুরি। এমনকি যে কোনো বড় কেনাকাটা বা ব্যয়ের ক্ষেত্রে পুনরায় চিন্তা করা শ্রেয়। বাজেট তৈরি করে চললে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর্থিক বিষয়ে মানসিক চাপ তৈরি হতে পারে, তবে উত্তরণের পথ আছে যদি সঠিক পরিকল্পনা ও ব্যয়ের হ্রাস টেনে ধরা যায়। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। স্বাস্থ্য সংক্রান্ত তথ্য যদি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, দেখুন, মেষ রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধ স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে কিছুটা দুর্বল সময় হতে পারে, কারণ রাশির অধিপতি মঙ্গল এই সময় দুর্বল অবস্থানে থাকবে। ফলে দেহের স্বাভাবিক শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা হ্রাস পাবে। বিশেষ করে আবহাওয়ায় হঠাৎ পরিবর্তনের কারণে ঠান্ডা, জ্বর, সর্দি বা গলা ব্যথার মতো সমস্যায় পড়তে পারেন। যাদের আগে থেকেই শ্বাসনালীর সমস্যা রয়েছে তাদের জন্য এই সময় বাড়তি সতর্কতা প্রয়োজন। এছাড়া গরম বাতাসের প্রকোপের অসুস্থতা দেখা দিতে পারে। মন ও শরীর উভয়ের উপরই প্রভাব পড়তে পারে। অতিরিক্ত মানসিক চাপ, দুশ্চিন্তা এবং ঘুমের সমস্যা দেখা দিলে কর্মক্ষমতা কমে যাবে। যারা অফিস বা ফিজিক্যাল লেবার করেন তাদের জন্য বিশ্রাম ও পর্যাপ্ত পানি পান অত্যন্ত জরুরি। এই সময় হজম সংক্রান্ত সমস্যা, ত্বকে র্যাশ বা অ্যালার্জিও দেখা দিতে পারে। অতএব খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা প্রয়োজন। হালকা, সহজপাচ্য এবং পুষ্টিকর খাবার গ্রহণ শ্রেয়। স্বাস্থ্য রক্ষায় নিয়মিত ব্যায়াম, মেডিটেশন ও প্রাকৃতিক চিকিৎসা অনুসরণ উপকারী হবে। অতিরিক্ত ওষুধপত্র গ্রহণ না করে ঘরোয়া প্রতিকারেও উপকার পাওয়া যেতে পারে। মোট কথা, সতর্কতা, বিশ্রাম ও স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখলে এই সময়টি সহজেই পেরিয়ে যাওয়া সম্ভব। কিছু উপায় আমি দিতে চাই আপনাদেরকে, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম সেটা কিভাবে আপনি পরিহার করতে পারেন অথবা উত্তরণ করতে পারেন। মেষ রাশির জাতকদের মে মাসের দ্বিতীয়ার্ধে কিছু সহজ কিন্তু কার্যকর উপায় মেনে চললে জীবনের নানা ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা সম্ভব। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপায়টি অনুসরণ করা যেতে পারে তা হলো প্রতিদিন সামান্য গুড় সেবন করা।
গুড়কে শুক্র ও মঙ্গল গ্রহের সঙ্গে তুলনা অথবা সংযুক্ত ধরা হয়। এই সময়ে রাশির অধিপতি মঙ্গল দুর্বল অবস্থায় থাকার কারণে গুড়ের সেবন শক্তি, রোগ প্রতিরোধ ও মনোবল বৃদ্ধিতে সহায়ক হবে। বিশেষ করে যারা মানসিক চাপ বা স্বাস্থ্য দুর্বলতায় ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। আর্থিক চাপ হ্রাস ও কর্মে উন্নতির জন্য গীতা পাঠ বা প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট প্রার্থনা করা উপকারী। এছাড়া শনিবারে কোনো দরিদ্র বা শ্রমজীবী মানুষকে গুড় ও শনি সংশ্লিষ্ট জিনিস দান করলে শনির কুপ্রভাব হ্রাস পায়। যারা কোনো গুরু বা আধ্যাত্মিক গাইডের অনুসারী তারা তাদের পরামর্শ অনুযায়ী মন্ত্রপাঠ বা জপ করতে পারেন। প্রতিদিন সকালে লাল রঙের কাপড় পরা এবং সূর্যকে প্রণাম করা মঙ্গলের শক্তি বৃদ্ধি করে। এই সময় যে কোনো কাজে অস্থিরতা বা ধৈর্যহীনতা দেখা দিলে ওং অং অং অঙ্গারকায় নম মন্ত্রটি দিনে 11 বার জপ করলে উপকার পাওয়া যাবে। উপায়গুলো নিয়মিতভাবে পালন করলে এই সময় নেতিবাচক প্রভাব অনেকটাই হ্রাস পাবে এবং জীবনে স্থিতি ফিরবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।